এত কম দামে ডিনার সেট আজকের এই লাইভে আপনাদেরকে দেওয়া হবে। ইতিহাসের এত কম দামে আজ পর্যন্ত আপনারা কিন্তু ডিনার সেট কিনতে পারেন নাই। সবচেয়ে নতুন ডিনার সেট কিন্তু আবারও চলে আসছে মার্কেটে। দেখেন এত সুন্দর ডিনার সেট এর আগে কখনোই আপনারা লাইভে কখনোই দেখেন নাই। আর আজকে 115 পিসের এই ডিনার সেট এত কম দামে আপনাদেরকে দেওয়া হবে যে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আবার হচ্ছে আজকে নাকি ফ্রির সরাসরি, ভাই ফ্রি আছে বলে?
ফ্রি নিবেন না ভাই?
ফ্রি তো নিবই, এই সব ফ্রি।
ফ্রি নিবেন। আজকে প্রবাসীদেরকে খুশি করার জন্য আসছি অনেকদিন পরে লাইভে আপনার এই চ্যানেলে।
আচ্ছা আচ্ছা,
আজকে এগুলি সব ফ্রি দেবো।
কি কি ফ্রি ভাই?
এই ডিনার সেটটা কিনবেন, এই এটা 115 পিস ডিনার সেট কিনবেন, 15 পিসের ডিনার সেট কিনবেন, সব সহ এ টু জেড একদম সংসার সাজিয়ে দিব।
হ্যাঁ, 115 পিস। আচ্ছা, এই নিচের গুলাও থাকবে, এই কোরমা ডিশও থাকবে,
পুরা কুরমা ডিশ থাকবো, টি পট থাকবো, মিল পট থাকবো, সুগার পট থাকবো, চায়ের কাপ থাকবো, গ্লাস থাকবো, পানির গ্লাস, জুসের গ্লাস, কুকের গ্লাস সব থাকবো, কারিবাটি এ টু জেড।
115 পিস।
কিনবেন 115 পিস, পাইবেন 40 পিস, এটা সব ফ্রি।
এই যে দেখেন, এই 40 পিস কিন্তু।
40 পিস ফ্রি পাইবেন, 40 পিস।
আচ্ছা আচ্ছা,
এই সব ফ্রি আজকে, সব ফ্রি, সব ফ্রি, সব ফ্রি।
ওকে, তো আমরা ফ্রিটা দেখাই ফেলাই ভাই আগে, কি কি ফ্রি থাকবে একটা একটা দেখাই।
হ্যাঁ, 115 পিস কিনবেন, 40 পিস ফ্রি পাইবেন।
হ্যাঁ, তাহলে কমেন্ট যারা করব,
এটা আজকে প্রবাসীদের জন্য।
আচ্ছা কমেন্ট যে করবে আর শেয়ার যারা করবে সবাই তো তাদেরকে পুরস্কার দেয়, আপনি দিবেন না?
হ্যাঁ জি জি ইনশাল্লাহ আমরাও দিব।
কি দিবেন?
যে সবচেয়ে বেশি এই লাইভটা শেয়ার করবে তার জন্য একটা স্পেশাল গিফট আছে।
হ্যাঁ, কি আছে?
স্পেশাল গিফটটা কি জানেন?
হ্যাঁ,
একটা হটপট আছে, যে লাইভ যে সবচেয়ে বেশি শেয়ার করতে পারবে, যার শেয়ার সবচেয়ে বেশি হবে তাকে স্পেশাল গিফটটা দিব আজকে।
ওরে বাবার বাবা, ভাই যারা না পারবেন ওরা দিয়েন না,
জি ইনশাল্লাহ পারবো দেখেই তো দিব, পারবো দেখে দিব।
আসলে তো দিবেন।
অরিজিনাল ইন্ডিয়ান ভিআইপি, এই যে দেখেন ভিআইপি হটপট, হ্যাঁ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এইটা একেবারে ফ্রি থাকবে যারা
যে সবচেয়ে বেশি শেয়ার করবে, জি আজকে লাইভ শেয়ার করবে যে, তার জন্য এটা থাকবে।
আজকের এই লাইভটা, আর কমেন্টকারী।
ঠিক আছে, যে দামটা বলতে পারবে, দাম যে বলতে পারবে সঠিক দাম, সঠিক দাম বলার জন্য, সঠিক দাম জীবনে কেউ দেয় নাই এই যে সঠিক দাম বলতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, কি দিবেন কোন? আয় হায় হায় হায়, একেবারে স্বর্ণের চামিচ।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন একেবারে স্বর্ণের চামিচ গুলাই কিন্তু ফ্রি থাকবে। ওরে বাবার বাবা, ভাই আমি তো মানে অবাক হয়ে গেলাম, এটা কি আসলে স্বর্ণের নাকি?
অরিজিনাল, অরিজিনাল 18 বাই 10 ক্রেডের এসএস দেখেন।
আচ্ছা আচ্ছা, যদিও আমরা মজা করে বলি স্বর্ণের, দেখেন ওরে বাপ রে বাপ, এত সুন্দর। এটা কি কমেন্টে দাম বলতে পারলে পুরস্কার আসলেই দিবেন তো?
জি দাম বলতে পারলে এই পুরস্কার একদম 100% মুসলমানের এক জবান,
ওরে চমৎকার। এটা কয় পিস আছে ভাই?
মুসলমানের এক জবান।
সবাই তো খালি অনেকে গণভবন থেকে ফিরিয়ে নিয়েছে, আবার ফেরতও দিয়েছে, কিন্তু আমাদের ভবন থেকে ফিরিয়ে নিলে আর ফেরত দিতে হবে না, ফেরত দিতে হবে না।
আছে কয় পিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেরত দিতে হবে না। আচ্ছা ভাই, এখানে কয় পিস?
এটা আছে হলো আপনার 28 পিস, 28 পিস।
28 পিসের একটা চমৎকার, দেখেন কতটা সুন্দর হতে পারে।
এই যে দেখেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেই, আপনার ডেজার চামচ আছে 6টা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, একটা প্লেটে নিয়ে দেখান।
বুঝে দেখেন, ডেজার চামচ আছে 6টা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আবার সুন্দর করে দেখেন, ডেজার চামচ 6টা, বড় ডেজার ফ্রক ছোট 6টা, ছোট কাঁটা চামচ 6টা, বড় কাঁটা চামচ 6টা, টি চামচ 6টা।
ওরে বাপরে। আচ্ছা, 6টা 6টা, আপনার হাতে লেগে তো ভাই কিছুই দেওয়া যায় না। হ্যাঁ আচ্ছা, এগুলো তো 6টা করে থাকবে, 24।
কয়টা হয়েছে? 4 6, হ্যাঁ কত হয়েছে? 4 6 24, 24 আর 6 নাইফ 6 30, তারপরে কারি চামচ 1 31, রাইস চামচ 1 32।
হ্যাঁ আচ্ছা, নাইফ সেট 30, হ্যাঁ 31, 32।
আমি বলছি 28 পিস, আমি না জানি না ভুল করছি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এই যে স্ট্যান্ড সহ 33 পিস একেবারে আপনারা ফ্রি পেয়ে যাবেন।
স্ট্যান্ড সহ 33 পিস, 33 পিস সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না দাম বলতে বললে।
শুধুমাত্র বলতে হবে, কমেন্টে বলতে হবে, এই যে 115 পিসের যে ডিনার সেটটা আমরা দেখাচ্ছি, এইটার দাম কত হতে পারে। সঠিক দাম বলতে পারলে আপনি হয়ে যেতে পারেন ভাগ্যবান। আচ্ছা, আপনিও ভাগ্যবান হয়ে যেতে পারেন। সো আজকে নতুন একটা ডিনার সেট দেখাচ্ছি, আজ পর্যন্ত এই ডিনার সেট লাইভে কেউ দেখাতে পারে নাই। সো আজিজ ভাই, তাহলে আমরা কি কি পুরস্কার পাবে সেটা তো দেখাবো।
হ্যাঁ ভাই, কি পুরস্কার পাইবেন এটা তো দেখাবো। আজকে আসছি হলো প্রবাসীদের মন খারাপ, মন ভালো না, রেমিটেন্স যোদ্ধাদের মন ভালো না, রাজপথের বীর সৈনিকদের মন ভালো না, এদেরকে আজকে খুশি করাইতে আসছি।
আচ্ছা আচ্ছা, মন ভালো না কেন? শোনেন ভাই, আন্দোলন করছেন না বাংলাদেশে, এই আন্দোলন আমরা রাস্তায় যা করছি, আর আমাদের প্রবাসী ভাইরা আন্দোলন করছে সেই বিদেশে বসে।
হ্যাঁ করছি, জি করছি, জি। তাইলে সেটার জন্য তো বলছি, এই জন্যই তো বলছি রাজপথের বীর সৈনিক।
চিন্তা করছেন একবার? আচ্ছা ওকে ওকে, তাহলে হচ্ছে প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমাদের আলাদা একটা সফট কর্নার থাকে, ভালোবাসা থাকে।
হ্যাঁ হ্যাঁ
সো আজকে ডিনার সেটটা কিন্তু তাদের উদ্দেশ্যে কম দামে দিতে হবে, বুঝেন?
হ্যাঁ, দাম তো কমই দিব।
ওকে,
আজকে 50,000 টাকা দামের ডিনার সেটটা অর্ধেকের চেয়েও কম দামে পাইবেন, তবে আমি দাম বলবো না এখন, অর্ধেকের চেয়েও কম দামে পাইবেন।
হ্যাঁ, দাম বলতে থাকেন। ওকে, মোহাম্মদ কামরুজ্জামান ভাই বলছে 115 পিসের এই ডিনার সেটের দাম হতে পারে 22,550 টাকা। কামরুজ্জামান ভাই আরেকটা কমেন্ট করছে 18,000 টাকা হতে পারে। মাহমুদুল হক বলছে 25,500 টাকা হতে পারে। আচ্ছা, কি ঋতু আক্তার আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 28,550 টাকা। ওকে, অনেকেই দাম বলতেছে, সঠিক দামটা বলতে পারলেও কিন্তু এই পুরাটা আপনারা ফ্রি পেয়ে যাবেন।
এটা ফ্রি দিব। কি ওয়াদা করছি কি, মুসলমানের এক জবান, যদি যে দাম বলতে পারে ডিনার সেটের, তাহলে এটা ফ্রি দিব একদম 100%।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিবেন। ওকে,
আর যার শেয়ার সবচেয়ে বেশি হবে, আমি আজকে দেখবো কে সবচেয়ে বেশি শেয়ার করে, তারা কিন্তু এই যে স্পেশাল গিফট দেখছেন তো, স্পেশাল গিফট।
হ্যাঁ, এটা একেবারে ফ্রি পেয়ে যাবেন। ওকে, তাইলে ডিনার সেটে কি কি থাকবে?
হ্যাঁ, এটি কলজা লাগে দিতে।
তাও ঠিক।
115 পিস কিনবেন, 40 পিস ফ্রি পাইবেন।
ভাই কালার যদি অনেকেই বলতে পারে যে না আমি এই কালারটা আমি নিব না, হ্যাঁ যদিও অনেক সুন্দর, আবার অনেকের পছন্দ একরকম না, এখন অন্য কোনো কালার কি আছে আপনার কাছে?
আছে মানে এই কালার ভালো লাগে নাই, এই কালার নেন।
মানে এই অফারে নিতে পারবে? হ্যাঁ, কি এই অফারেই এটাও দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে ম্যাচিং করা।
এত সুন্দরটা ম্যাচিং করা, কি কোন ভাই?
হ্যাঁ, এটা পছন্দ না হলে এটা দিমু।
এটা কি এই ডিনার সেট এই অফারেই কেমনে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটাই এমনি সম্ভব,
মানে আপনারা যদি ওইটা না পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা এইটাও নিতে পারবেন।
এটা নিতে পারবেন। হ্যাঁ
সো ওইটার মধ্যে যা যা থাকবে একই জিনিস থাকবে।
হ্যাঁ, এটা তাই থাকবো, এটা যা আছে এটা তাই আছে, এটা যা আছে ওটা তাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু আছে।
ওটা পছন্দ নাই, এটা নেন।
ও আচ্ছা, এইটাও নিতে পারবে।
হ্যাঁ, এটা নেন।
এতক্ষণ বলেন নাই আমারে।
হ্যাঁ, ওই যে কুরমা ডিশ উপরে।
ওরে চমৎকার, দেখেন আপনারা কিন্তু আচ্ছা এটার সাথে এইটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারবো।
দেখেন আজকে কিন্তু মাথা নষ্ট করা ডিনার সেট দেখাচ্ছি, যেগুলো নাকি অরিজিনাল একেবারে কোয়ালিটি ফুল মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে যে কতটা কোয়ালিটি ফুল এবং রাজকীয় হবে।
হুম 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 জি। এখন এটা পছন্দ না হয় এটা নেন, এই প্রিন্টও আছে।
আবার এই প্রিন্টও আছে। ওরে ভাই, আপনার তো দেখা যায় মাথা নষ্ট করা কালেকশন সব।
মাথা নষ্ট মানে আবার এটা পছন্দ না হলে এটা নেন।
তাহলে লাইভ করার আগে তো আমার কন নাই যে
আপনারা বলুন কে ভাই, বইলা সব কিছু দেখাইনি আমরা।
তাও তো ঠিক আছে। দেখেন কতটা সুন্দর, দেখেন নীলপরি নীলাঞ্জনা, এই অফারেই
এটা নেন। হ্যাঁ, ডাইরেক্ট গ্যাসের চুলার উপরে দিয়ে খাবার গরম করবেন, ফায়ার প্রুফ।
আজকে আপনার ডিনার সেট থাকবে না।
হ্যাঁ, আপনার যেটা পছন্দ ওটা নিবেন, একটা পছন্দ নয় একটা নিবেন, থাকবে না, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে আপনার ডিনার সেট থাকবে না ভাই, ইনশাল্লাহ থাকবে না। কালেকশনগুলো খুবই সুন্দর,
ওটি পছন্দ না, এই উপরেরটা নেন, এটা নেন।
এটাও দিবেন? কি কোন ভাই, দেখেন প্রিন্টগুলো দেখেন।
কোনটা নেবেন কোন এইবার? হ্যাঁ, কোনটা নেবেন কোন?
আপনারা যে আজকের স্ক্রিনশট দিবেন, আজকে কিন্তু দর্শক আপনাদেরকে নিয়ে আসছি একটা ডিনার সেটের রাজ্য বলা যায়, মানে এত কালেকশন একসাথে কোথাও আমি আজ পর্যন্ত দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হুম, না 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 না,
দেখেন কত কালেকশন ভাই। তাহলে ডিনার সেটে কি কি থাকবে?
ডিনার সেটে কি থাকবে দেখবেন, তার আগে কমেন্ট করতে থাকেন, সবচেয়ে বেশি বেশি কমেন্ট করেন, যার কমেন্ট মিলে যাবে সে কিন্তু 5000 টাকা দামের একটা চামচ সেট গিফট পাবে।
হ্যাঁ দেখি, একেবারে ফ্রি পাবে, মিথ্যা কথা কইেন না ভাই আবার।
হ্যাঁ, একবারে গিফট। আসেন, মিথ্যা কথা কয়ে মাল বেচি না আমি, কিন্তু বলছি ভাই, মুসলমানের এক জবান, দাম সঠিক বলতে পারলে, লাইভ চলাকালীন অবস্থায় দাম বলতে পারলে একদম কিরা কসম কাটি না ভাই, সাথে সাথে দিয়ে দেবো, সাথে সাথে দিয়ে দেবো, মুসলমানের এক জবান।
আচ্ছা মানে দামটা কি লাইভ চলাকালীন? হ্যাঁ পাবে। আচ্ছা মানে দিবেন, বুঝতে পারছি দিবেন। ওকে, তাইলে আপনার এই ডিনার সেটে ভাই ওই যে ভাত রান্না করলে আত্মীয় স্বজন আসলে ভাত দিই আমরা একটা, অথবা ভাতের সাথে পোলাও করি, আচ্ছা ভাতের সাথে নাহলে খিচুড়ি করি।
আমি আবার কই। হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ,
সর্বমোট ভাতের আইটেম হয় দুইটা, হ্যাঁ, কিন্তু তরকারির আইটেম লাগে নানান পদের।
জি জি।
এখন তরকারি বাটি কয়টা আপনার ডিনার সেটে?
বাটি থাকবো চারটা, চারটা, 10টা,
চারটে বাটি থাকবো, বুঝলেন?
কি বলেন আবার আস্তে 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 বাড়ে কেন?
বাটি দিমু 10টা, 10টা দিমু আজকে কারি বাটি, 10টা কারি বাটি দিমু।
আচ্ছা আসলেই
সবার আগে বাটি দেখাই, যেহেতু আপনি বাটি নিয়ে প্রশ্ন করছেন আমারে, আজকে বাটি দেখাইতেছি আপনারে।
হ্যাঁ, আগে একটু বাড়িয়ে দিই। আচ্ছা,
এই একটা 9.5 ইঞ্চি,
ওরে বাইরে অনেক বড়।
এই একটা 9.5 ইঞ্চি,
আচ্ছা, এই একটা 9.5 ইঞ্চি।
এই একটা 8.5 ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, একবার আনেন।
খারান, এই একটা 8.5 ইঞ্চি।
আচ্ছা, এই দেখেন, ওরে দেখেন কি চমৎকার, মানে এই বড় বড় আপনার চারটা চারটা থাকবে। আচ্ছা, এই দেখেন এগুলা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
কয়টা পাইছেন? 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা দিছি।
আচ্ছা, এটা চাপাই রাখেন না ভাই।
10টা পাইছেন?
এই যে দেখেন 10টা থাকবে। দেখেন ভাই, এগুলা কি ডাইনিং টেবিলের মাঝখানে দেওয়ার জন্য?
10টা থাকবো গাড়ি বাটি। ডাইনিং টেবিলের মাঝখানে বিভিন্ন আইটেম কারি দিবেন, আবার প্রত্যেকটার সাথে একটা করে চামচও আছে।
আচ্ছা, এই দেখেন, এটার মধ্যে দিতে পারবেন বেশি পরিমাণে গরুর মাংস, এটার মধ্যে মুরগির মাংস দিলেন, ওটার মধ্যে ডাল দিলেন, আর এটার মধ্যে সবজি দিলেন, মানে বেশি পরিমাণে দিয়ে দিলেন ডাইনিং টেবিলের মাঝখানে।
হুম হুম
আর পার্সোনাল পার্সোনাল তরকারি দেওয়ার জন্য 1 2 3 4 5 6টা।
হুম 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 কয়টা হয়েছে?
আবার কি প্রত্যেকটার সাথে চামচ থাকবে? কি কি? ভাতের চামচ, খুন্তি, ডালের চামচ, তরকারি চামচ, এটাও।
ভাতের চামচ, খুন্তি চামচ, ডালের চামচ, তরকারির চামচ, বাজির চামচ।
আচ্ছা, মানে সবগুলোর সাথে কিন্তু দেখেন আজকে পাচ্ছেন 10টা তরকারির বাটি। আচ্ছা, চমৎকার। আর কি কি থাকবে ভাই তাহলে দেখা একটা একটা।
সব দেখাইতেছি, একটু সময় দেন, একটা মিনিট, আমি আপনাদেরকে আরো কালারগুলি দেখান।
ওকে দর্শক, আমি এইখান থেকে আমি দেখাই, দেখেন আপনারা কিন্তু এই একই অফারে আজকে রাজকীয় সোনালী কালারের একেবারে স্বর্ণ দিয়ে বাধাই করা ডিনার সেটটাও কিন্তু আপনারা নিতে পারবেন। কতটা চমৎকার দেখেন, দেখতে কতটা সুন্দর লাগতেছে, মানে চায়ের কাপগুলো দেখলেই তাকায় থাকতে মন চায় দেখেন, ওয়াও। আবার এইটা যদি আপনাদের পছন্দ না হয়, এই পাশে গোল্ডেন কালারের আরো চমৎকার কিন্তু ডিনার সেট আছে, আপনারা একই অফারে এই ডিনার সেটটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, আর যেটা আমরা দেখাচ্ছি বিস্তারিতভাবে আপনারা কিন্তু এইটা তো নিতে পারবেনই। ওকে, এছাড়াও আজিজ ভাইয়ের এখানে কিন্তু ডিনার সেটের একটা বিশাল রাজ্য। এইখান থেকে ডিনার সেট পাইকারি দামে না পেলে অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না। দেখেন, ওরে বাবা রে বাবা, বিশাল অবস্থা। ভাই একটু কম দামে দিয়েন ভাই।
আন দেখাই কি আছে আজকে ফ্রি সহ দামু।
আর কি আছে কোন? আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, প্রথমে লাগে কি?
10.5 ইঞ্চি ডিনার প্লেট, যেটা বিরিয়ানির প্লেট, এটা 6টা,
আচ্ছা, ডিনার প্লেট, এটা থাকবে 6টা।
এটা থাকবে 6টা, 6টা।
দেখেন একেবারে মনে হচ্ছে কি তারা। ওফ রে, এটা কি ভাই আত্মীয় স্বজন আসলে তাদেরকে দেওয়ার জন্য নাকি?
জি জি ইনশাল্লাহ, ভিআইপি মেহমানদের জন্য।
এটা হলো বিরিয়ানি প্লেট, ভিআইপি মেহমানদের জন্য।
জি, ভিআইপি প্লেট।
আচ্ছা, মেহমান কোনদিন আচ্ছা ভিআইপি হয় না, আমার কাছে সবই সমান।
জি।
ওকে, তাহলে এরকম থাকবে 6টা প্লেট, এটার মধ্যে পোলাও টোলাও খাওয়ার জন্য আর কি। ওকে, রং উঠে
হ্যাঁ ভাই, এটা কিন্তু রং উঠা যায়। ও চাকুটা দাও, এই যে চাক্কু পাইছি, এটা রং উঠা যায়।
কি কোন ভাই, ওটা তো আমরা কই, আপনি কইলেন রং উঠে যায়।
আন ভাই মাইন্ড করেন না, আমি এটা রং উঠানোর আগে আপনার একটু বলে দিই, এটা কিন্তু হাই কোয়ালিটির জিনিস।
এ হে, তাহলে তো নিব না মানুষ। বলেন।
বিগত দিনে যত dinner দেখাইছেন এরকম ফুলের ভিতরে যে দেখেন, এই একটা ফুল, এই একটা ফুল, এগুলি কিন্তু আকিজের, ঠিক আছে?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এগুলো তো সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে আকিজের আর এগুলো হচ্ছে আজিজের।
দেখ আকিজের, আজিজের।
আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা ফুল।
তারপরে একটা ফুল, তারপরে আপনার একটা ফুল।
আচ্ছা
এগুলি কিন্তু অনেক কম দাম।
আচ্ছা,
এগুলি কিন্তু আমি আপনারা দেখাই নাই, হয়তো বলতে পারেন যে আপনারা আজকে যেটা দেখাইলেন এর চেয়ে আগে তো আমি কম দামে অনেক কিছু কিনছি।
হ্যাঁ,
এটা দেখবেন আগে, এটা কোম্পানিটা একটু দেখাই দিই।
আচ্ছা, কি কোম্পানি?
এটা হলো স্টার পোর্সিলিন অ্যারিয়ান ব্র্যান্ডের dish washer oven and freezer set.
আচ্ছা
এটা বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড, কানাডা, আমেরিকা, লন্ডন, মানে যত দেশ আছে বিশ্বের ইউরোপ কান্ট্রিগুলো, সব ইউরোপ কান্ট্রিতে এক্সপোর্ট হয়।
আচ্ছা,
আর এটা চারোদিকে একবার ফুললি কাজ করা দেখেন।
এখন কি রং থাকবো?
এই ডিজাইনটা আপনি 50-100 বছরে নষ্ট করতে পারবেন। এটা সিরামিক্সের ভিতর থেকে করা।
ওকে,
এটা অরিজিনাল বোন সিরামিক, অরিজিনাল বোন সিরামিক।
হ্যাঁ, ডলা দেন। এই সরেন, উঠছে তো।
জিন্দিগি দৌড়বো না ভাই।
আল্লাহ, একটু দাগও বলো না।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী মিললেও যদি ঘষে 50টা ভ্যানালা ভাড়া করে যদি 1000 টাকা করে পার ডে ভ্যানালা করে দেই, ঘষাই এরপর উঠাইতে পারবো না, তাহলে কোনো লাভ নাই।
আচ্ছা, তাহলে এইরকম প্লেট থাকতেছে কয়টা?
6টা
আচ্ছা, এইরকম প্লেট থাকতেছে হচ্ছে বিরিয়ানি প্লেট 6টা।
6টা 6টা।
আচ্ছা, তারপর
তারপরে আছে হলো আপনার ডাল ভাত খাওয়ার প্লেট।
আচ্ছা, ওই যে বাচ্চারা মুরব্বীরা এই গর্ত না থাকলে খেতে পারেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, খেতে পারে না, হ্যাঁ
আচ্ছা, এরপরও আমরা বাসায়ও কিন্তু সবাই, হ্যাঁ, যে যত ফুটানি করি না কেন এই প্লেটেই কিন্তু আমরা সবাই খাই, তাই না?
খাই, হ্যাঁ 6টা।
তাহলে এই ভাতের প্লেট থাকতেছে কয়টা? 6টা। ওকে, তাহলে প্লেট হয়ে গেল 12টা।
তারপরে আপনার নাস্তার প্লেট, নাস্তার প্লেট,
দেখেন, আত্মীয় স্বজন বাসায় আসলে প্রথমেই আমাদের দিতে হয় ফল ফ্রুট কেটে অথবা বিস্কিট চানাচুর দেয় দেন, হালকা পাতলা নাস্তা দেওয়ার জন্য এরকম প্লেট পাবেন আপনারা ডিনার সেটে 6টা।
এটা 6টা 6টা।
ওকে,
তারপরে সিরিয়াল কারিবাটি,
সিরিয়াল কারি বাটি। আচ্ছা, এটা তো দেখাইলামই, ওই যে যেটা তরকারি বাটি 6টা থাকবে, মানে টোটালি।
এটা আছে 6টা, হ্যাঁ এটা 6টা। তারপর আবার দেখাই 8.5 ইঞ্চি, এটা থাকবে 2টা, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, 2টা। আচ্ছা, না ভাই 10টা না করলেন তরকারি বাটি।
10টার তো এই যে 2টা, আর ওই যে 6টা 8টা, আর এই যে একবারে 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চি এই যে 2টা,
আচ্ছা, 8টা। ও আচ্ছা, ও আল্লাহ, এটা তো আমি তো বুঝি নাই, মনে করছি সবই সমান।
এই যে 10টা,
এটা কিন্তু সবচেয়ে বড় থাকবো 2টা, তাই তো?
এই হলো 10টা, 10টা।
এই হচ্ছে 10টা। আচ্ছা, তারপর
এবার আসেন এই যে লম্বা রাইস ডিশ 16 ইঞ্চি, এটা একটা,
হ্যাঁ দেখেন, এটা কিন্তু লম্বা করে রোস্টেড ডিশও বলতে পারেন আপনারা। হ্যাঁ, আস্ত একটা ইলিশ মাছ, একটা রুই মাছ চমৎকারভাবে ফ্রাই করে একটা মেয়ের জামাইকে দিবেন, ভিআইপি একটা যদি গেস্ট থাকে তাদের সামনে নিয়ে দিবেন, দেখেন কতটা চমৎকার লাগবে। আপনারা চাইলে এটার মধ্যে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবই দিতে পারবেন। ভাই, এটা তো ওভাল শেপের, এটার মধ্যে মানে রাউন্ড শেপের নাই?
জি ওভাল শেপের, রাউন্ড শেপ আছে, দেখাইতেছি, সময় দেন, সব আছে এটার মধ্যেই আছে।
এই ডিনার সেটে থাকবে, মানে দুইটা থাকবে।
হ্যাঁ এই যে রাউন্ড ডিশ 12.5 ইঞ্চি, এটা থাকবে একটা।
ও আচ্ছা, এই দেখেন,
আমি কিন্তু সাইজ এবং সব দেখাই দিই, এটা একটা।
এইটাও কিন্তু আপনার রাইস ডিশ, এটা থাকবে ডাইনিং টেবিলের মাঝখানে দিয়ে দেওয়ার জন্য। বেশি পরিমাণে মানে বেশি পরিমাণে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি দিয়ে দিবেন, ডাইনিং টেবিলের মাঝখানে নিয়ে নিয়ে খাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে খাবে, নিয়ে নিয়ে খাবে।
আচ্ছা, আর নিয়ে নিয়ে খাওয়ার জন্য তো ভাই ওই চামিচও লাগবে, ওই চামিচও দেখাইলামই তাই তো?
হ্যাঁ সব দিতেছি। হ্যাঁ দেন এটা হয়েছে।
ধরেন, হ্যাঁ, এটা হলো রাইস ডিশ পেয়ে গেলাম।
হ্যাঁ খারান এবার আসতে রাখেন, বহুত আইটেম আছে।
আচ্ছা,
তারপরে আপনি খাওয়ার শেষে চা দিবেন না মেহমানরে?
খাওয়া শেষে চাইতে নাকি আগে দেয় না?
চা দিবেন না?
আচ্ছা, হ্যাঁ, প্রথমেই দিতে হয় এটা, বাসায় আত্মীয় স্বজন ঢুকলেই প্রথমেই দিতে হয় এক কাপ চা।
এই যে কাপ 6টা, পিরিচ 6টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এক কাপ চায়ের যে কাপটা সেটা, ওরে ভাই এত পরিষ্কার ভিতরে।
হুম হুম হুম, খুব একদম নিখুঁত ক্লিন তো, খুব ক্লিন একটা জিনিস।
আচ্ছা, এই দেখেন, এই চায়ের কাপ থাকবে কয়টা?
6টা পিরিচ থাকবে 6টা, 12টা, 12টা, ঠিক আছে?
6টা। পিস থাকবে 6টা, তাহলে কয়টা হলো? 12টা। ওকে, 12টা চায়ের, সরি মানে
6টা কাপ 6টা পিরিচ।
6টা কাপ 6টা পিস মিলে 12টা।
তারপরে আপনার মিল্ক পট থাকবে একটা।
মানে ট্রেতে করে আপনি এটার মধ্যে দুধ দিয়ে দিবেন।
হুম হ্যাঁ, আরে ভাই এই যে,
সবাই তো এক পরিমাণ দুধ খায় না, অনেকেই কম বেশি খায়। হ্যাঁ, তো এটার মধ্যে দুধ দিয়ে দিলে নিয়ে নিয়ে খাবে।
এই সুগার পট একটা।
আবার চিনির পর থাকবে একটা, ওই যে সবাই এক পরিমাণে চিনি খায় না, কেউ খায় কম কেউ খায় বেশি। সো একটা ট্রেতে করে সুন্দরভাবে এইভাবে নিয়ে দিয়ে দিবেন, আপনার চিনি কম বেশি করে নিয়ে খাবে।
টিপট আছে একটা।
আবার চা ঢালার জন্য টিপট থাকবে কিন্তু একটা, অনেক চমৎ।
হ্যাঁ হ্যাঁ, এই যে টিপট একটা, দেখছেন তো?
এই দেখেন
এই যে টিপট, আমি একবারে সাজাই দিছি সুন্দর করে।
সুন্দর সুন্দর হয়েছে, ওয়াও, দেখার মতো ডিনার সেট ভাই।
টিপট একটা দেখছেন, টিপট আছে একটা।
হ্যাঁ, ওকে,
সব এক এক করে দেখাই দিলাম।
আচ্ছা এর হ্যাঁ
তারপরে আপনার যেটা না থাকলে, মানে ধরেন আপনার 1 লাখ টাকাতে একটা সুকেস কিনছেন, মানে আপনার সুকেজের ভিতরে একটা ডিনার সেট নাই, কোনো লাভ নাই।
হ্যাঁ নাই, শোকেসের ভিতরে ডিনার সেট নাই।
আপনি হ্যাঁ, আপনি 70,000 টাকাতে ডিনার সেট কিনছেন, ডিনার সেট একটা কুরমা ডিশ নাই, কিছুই নাই।
আচ্ছা, হ্যাঁ নাই, না ওটা তো মানে হইলো না।
না না, কুরমা ডিশ নাই মানে কিছুই নাই।
তবে ভাই 100 পিসের উপরে যে ডিনার সেট থাকে প্রত্যেকটার সাথে তো কোরমা ডিশ থাকেই,
হ্যাঁ, কুরমা ডিশ সবাই দেয় না বড় ভাই, রাগ করেন না, একমাত্র আমরাই সবার আগে কুরমা ডিশটারে দেখা দিচ্ছি।
তাই না? আচ্ছা, তাহলে কোরমা ডিশে কি রাখবে?
এই যে কুরমা ডিশ থাকবে একটা, কুরমা ডিশের ডাকনা আছে একটা, ডাকনা কিন্তু আমরা ধরি না, ডাকনা সহ এটা এক পিস, ডাকনা সহ এক পিস।
ঢাকনা একটা, হ্যাঁ আচ্ছা ওকে। এটার মধ্যে কিন্তু গরম গরম গরুর মাংসগুলা,
হ্যাঁ, গরুর গোস, মুরগির গোস, বিভিন্ন খাবার, পোলাও, বিরিয়ানি সব রাখবেন, আস্ত মুরগি, গ্রিল, কাবাব, হ্যাঁ সব, এটা একটা, সব সব থাকবে।
আস্ত মুরগি, রাইট, তাইলে এটা থাকতেছে একটা। ওকে, আচ্ছা মাঝখানে একটু আপনাকে থামাবো ভাই, একটু থামাই আপনাকে।
তারপরে আপনার মাল্টিবুল ফিন্নি পায়েস,
আমি লাইভে যারা পরে জয়েন করেছে তাদের উদ্দেশ্যে আবার বলি, এই যে 115 পিসের নতুন, একেবারে নতুন যে ডিনার সেটটা দর্শক আপনাদেরকে আজকের এই লাইভে দেখাচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু অনেক আইটেম থাকবে। যারা আজকের লাইভ চলাকালীন এইটার সঠিক দাম বলতে পারবেন কমেন্টে, তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল পুরস্কার আছে স্বর্ণের কালারের। এখানে কিন্তু 32 পিস নাকি 30 পিস চামিচ আছে, এটা কিন্তু একেবারে ফ্রি পাবেন।
32 পিস একবারে ফ্রি, একবারে ফ্রি।
দাম বলতে থাকেন। ওকে, তাইলে আর
তারপরে আসেন আপনি মাল্টিবুল 6টা, ফিরনি, পায়েস, দই, মিষ্টি, স্যুপ, লুডুস সব কিছুর জন্য এটা 6টা।
এটা দেওয়ার জন্য। আর চামচ থাকবে না,
এটার সাথে চামচ আছে 6টা।
তাও আবার সিরামিকের।
হ্যাঁ, সিরামিক্সের বোন চায়নার চামচ, বোন, এটা 6টা, 6টা 6টা 12টা।
ওয়াও, ছোট ছোট 12টা। আপনারা গুনে গুনে নেবেন,
তারপরে আপনার আসেন আইসক্রিমের কাপ 6টা, অরিজিনাল ক্রিস্টালের আইসক্রিমের কাপ 6টা।
মানে আপনারা ঝাল দিয়া, ওকে, ঝাল দিয়া গরুর মাংস দিয়া ইচ্ছা রং খাইছেন, খাওয়ার পরে মন চাইবো যে আমার ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি যদি কিছু থাকতো তাহলে মনে হয় ভালো লাগতো, তখন কিন্তু আইসক্রিম খেতে মন চাবে।
হুম হুম
সো এই ডিনার সেটে কিন্তু আইসক্রিমের স্পেশাল বাটি, এগুলো থাকবে কয়টা?
6টা।
6টা। আর
তারপরে আপনার আইসক্রিমের চামচ থাকবে 6টা, 6টা 12টা।
6টা, এই হচ্ছে 12টা হয়ে গেল। ওকে,
তারপরে আসেন দই মিষ্টি খাওয়ার জন্য, দই পায়েস খাওয়ার জন্য বাটি আছে 6টা, অরিজিনাল ক্রিস্টালের, রাশিয়ান ক্রিস্টালের।
হ্যাঁ, ক্রিস্টালে দেখেন রাশিয়ান, ও রে দেখেন এদিকে কিন্তু ডিজাইনও করা থাকবে।
হ্যাঁ, এটা আছে 6টা। হ্যাঁ, এটার সাথে আবার চামচ আছে 6টা।
আচ্ছা, চামিচও 6টা।
তারপরে চামচ রাখার জন্য আবার স্ট্যান্ড আছে একটা।
এটা কি চামচের স্ট্যান্ড?
হ্যাঁ, চামচ রাখার স্ট্যান্ড আছে একটা, এই যে দেখছেন নি, এটা তো হাসি।
এ তো পুরো হাসির মতো হাসি না?
হ্যাঁ, হাসি তো।
ওফ, এই চামিচ থাকবে কয়টা?
এই স্ট্যান্ডও কিন্তু আছে একটা, 6টা বাটি, 6টা চামচ, 6টা স্ট্যান্ড একটা।
এই যে এরকম 6টা চামিচ। আচ্ছা, গুনে গুনে নেবেন।
হ্যাঁ, এক এক করে গুনে নেবেন।
তারপর
তারপরে ডাইনিং টেবিলের মাঝখানে টিস্যু রাখার জন্য খোলা টিস্যু, টিস্যু স্ট্যান্ড।
একটা টিস্যু বক্স ও টিস্যু হোল্ডার, এই যে এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই টিস্যু হোল্ডার দেখছেন নি?
হ্যাঁ,
তারপরে আপনার টং থাকবে একটা, এই যে দেখেন, এই যে টংটা দেখেন, এই টং থাকবে একটা, চিমটা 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 মিষ্টি রোস তোলার জন্য চিমটা, এটা থাকবে একটা, দেখছেন তো, এটা একটা থাকবে।
আচ্ছা, ওকে ওকে, মানে আমাদের টাঙ্গাইলে মিষ্টি মিষ্টি দেওয়ার জন্য। আচ্ছা, এরকম চিন্তা থাকবে একটা। ওকে, হ্যাঁ,
তারপরে আপনার টিস্যু বক্স থাকবে একটা, দেখেন কত সুন্দর।
মানে কিছুই বাকি রাখেন নাই,
এই একটা কালার আছে, যদি এটার সাথে ম্যাচিং করে আপনি আরো কালার আছে, লাল কালার নিতে চান সেটাও নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
না, কোনোটা বাকি রাখুম না বড় ভাই, বাকি রেখে মাল বেচি না, কথা বলছেন তো?
মানে
সব যা দিমু, যারে যা দিমু একদম সেটিং করে সব দিমু। এই একটা কালার আছে, যার যেটা পছন্দ হয়, এই একটা কালার আছে।
মানে আচ্ছা, আত্মীয় স্বজন আসা থেকে শুরু করে বাসায় ঢুকলো চা দিয়া, বাসায় চা দিয়া ঢুকলো একবার হাত মুখ সাবন তো সব দিছেন।
জি।
বাহ, এই দেখেন
এগুলি আবার কই কিনবে মানুষ ভাই, আলাদা আলাদা কিনতে গেলে তো আপনার অনেক টাকা লাগবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে আত্মীয় স্বজন আপ্যায়ন করার জন্য যা যা লাগে সব দিছে ভাই।
আমরা গিফটই দিয়ে দিচ্ছি একবারে। হুম।
আচ্ছা, এটা থাকবে একটা
তারপরে আপনার কাঁটা চামচ থাকবে 6টা।
দিল।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আপনার কোকের গ্লাস থাকবে 6টা।
এইটা আমি প্রতিবারই হাতে নেই বুঝছেন, কারণ এই যে ডায়মন্ড কাট তো এটা আমার খুব ভালো লাগে।
হুম হুম
দেখেন কতটা সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে এরকম কোকের গ্লাস অথবা শরবত দিতে পারবেন।
হুম হুম 6টা।
6টা। ওকে,
তারপরে আসেন জুসের গ্লাস 6টা।
কি কোন এটা আবার ওই যে রেস্টুরেন্টে।
হ্যাঁ, জুস, কোল্ড কফি, লাচ্ছি, হ্যাঁ এটাও দিব 6টা, এটা আছে 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকমও দিবেন 6টা, তো অনেক আইটেম। 6টা
তারপরে আসেন পানির গ্লাস 6টা।
পানির গ্লাস পেয়ে যাবেন 6টা।
হ্যাঁ 6টা।
ও আচ্ছা, এটা কিন্তু রেগুলার গ্লাস, আপনি জুসের গ্লাসে কিন্তু পানি খেতে পারবেন না।
জি,
সো ক্রিস্টাল ক্লিয়ার এরকম আপনার পানির গ্লাস লাগবেই।
পানির গ্লাস লাগবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
এইগুলো পাচ্ছে ডিসপ্লে করে আছে এখানে, দেখেন এই যে কত আইটেম, মানে অনেক আইটেম তো,
আসেন, আরো আছে, শেষ হয় নাই।
কিন্তু শেষ হওয়ার পর আবার দাম বেশি চান না ভাই, বুঝেন?
রাইসের চামচ একটা, রাইসের চামচ একটা।
আচ্ছা, রাইসের চামচ একটা। ওকে,
কারির জন্য চামচ একটা, দেখছেন তো, ডালের জন্য চামচ একটা, তারপরে আপনার ভাজির জন্য চামচ একটা, তারপরে আপনার খুন্তি চামচ একটা, দেখছেন এ ফুল সেটিং আছে একবারে, সব দেখাইছি আমি আপনারে।
একটা, একটা, অনেক চামচ। আচ্ছা হ্যাঁ, ওকে, দেখছেন কতটা সুন্দর। আবার টং তো দেখাইলেনি, আবার টং তো থাকবেই।
এই যে টং দিয়ে দিই সামনে, এই যে টং একটা, এই যে টং একটা।
এই দেখেন এটাও থাকবে। ভাই কালার টালার থাকবে নাকি?
কালারের গ্যারান্টি আছে 50 বছরের, কালার নষ্ট হইলে টাকা ফেরত।
আচ্ছা, তো এইটা দেখাইলাম। এই হচ্ছে 100, কোনো কিছু বাকি আছে এখনো?
115 পিস, না কোনো কিছু বাকি নাই।
দেখেন সব দেখাই দিছি দর্শক, প্রিন্টগুলো আবার দেখাই। এই 115 পিস যে আমরা দর্শক আপনাদেরকে দেখালাম, এই 115 পিস কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত যা যা আপনাদেরকে দেখানো হয়েছে আপনারা এই সব কিছুই পেয়ে যাবেন আজকের এই অফারে। আপনাদের যদি মনে করেন যে না এটা তো অনেক সুন্দর ডিনার সেট, তারপরেও সবার পছন্দ একরকম না, যে আমার এইটা ভাল লাগে নাই, আমি এই অফারেই এটা নিতে চাই, যা যা দেখানো হয়েছে এইটার ভেতরেও কিন্তু আপনারা একেবারে তাই তাই পাবেন। এবং এইটা আপনার পছন্দ হয় নাই, এইটা এই দেখেন, এইটাও কিন্তু ওরে বাবা রে বাবা কতটা সুন্দর হতে পারে ডিনার সেট। দেখেন আপনারা কিন্তু এই অফারে এইটাও নিতে পারবেন, একেবারে যা যা দেখানো হয়েছে তাই তাই কিন্তু আপনারা পাবেন। এখন অনেকেই ভাই কমেন্ট করতেছে যে আপনি বললেন যে 115 পিসের ডিনার সেট কিনলে 40 পিস ফ্রি আছে, তো ফ্রি তো দেখালেন না, তাহলে শুরু করি।
40 পিস ফ্রি দেখা মতো ভাই। হ্যাঁ শুরু করেন,
আচ্ছা এই দেখেন 40 পিসের মধ্যে আপনারা কি কি ফ্রি পাবেন।
কি কি পাইবেন এবার দেখেন, আমি সব এক এক করে দেখা দিব আপনাদেরকে।
ওকে,
সর্বপ্রথম আপনি যে বিরিয়ানি ভাত মাংস রান্না করবেন, এটার জন্য এই যে 26 সেম একটা হাঁড়ি, এটার ভিতরে আপনি 2 থেকে 2.5 কেজি রাঁধতে পারবেন, 2 থেকে 2.5 কেজি রান্না করতে পারবেন।
হ্যাঁ, কতখানি রান্না করা যাবে? রান্না করা যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা থাকবে। এবং ইন্ডাকশন হট প্লেট সহ এটা আপনি যে কোনো চুলা রান্না করতে পারবেন। রান্না শেষে 18 থেকে 22 ঘন্টা খাবার গরম থাকবে।
আচ্ছা
এ একটা বড় হাঁড়ি, হাঁড়ির সাথে এ একটা ডাকনা দেখেন 2 পিস।
আচ্ছা, গেল। হ্যাঁ,
তারপরে আপনার একটা থাকবে 24 সেন্টিমিটার কড়াই মাংস রান্না করার জন্য, তরকারি মাছ টাছ রান্না করার জন্য, সাথে একটা ডাকনা এলো 2 পিস 4 পিস।
ওকে, হ্যাঁ, দুই পিস 4 পিস।
তারপরে একটা থাকবে মিল্ক প্যান, এই যে মিল্ক প্যান 22 সেন্টিমিটার, এটার ভিতরে খিচুড়ি, দুধ, বালু, ফিরনি, পায়েস, সব কিছু রান্না করতে পারবেন, শাক সবজি সব রান্না করা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে ডাকনা একটা, এলো 3টা, এলো 6 পিস, 6 পিস।
ওকে, 6 পিস,
তারপরে আপনার ফ্রাই প্যান পাইবেন একটা 24 সেন্টিমিটার, পুরো সেটটা পাবেন।
মানে এই পুরো সেটটাই পাবে 7 পিসের।
হ্যাঁ, এলো 7 পিস।
আচ্ছা গেল।
তারপরে আপনার কাঠের চামচ প্রত্যেকটার সাথে কিন্তু লাগে, প্রত্যেকটার সাথে চামচ লাগে।
হ্যাঁ,
এই 5টা চামচ পাইবেন আপনার সাথে।
5টা কিন্তু চামচও পাবেন।
এই 5টা চামচে আপনার 5 বছর যত হাঁড়ি পাতিল আছে সব কিছুর ভিতরে আপনি রান্না করতে পারবেন, ননস্টিক নষ্ট হবে না।
হ্যাঁ, ওকে, চা পাইলাম
এই 5টা কাঠের চামচ আছে সাথে। এটা ওয়াশ করার জন্য 4টা ছোবা আছে, হ্যাঁ মাজনি আছে, যে এই সেটটা আছে।
মাজুনি। ওকে,
এরপরে ডিনার সেট যে সাজাইবেন পুরাটা দামি সুকেজের ভিতরে, এত দামি ডিনার সেট কিনছেন, 24টা স্ট্যান্ড আছে, এটা ফ্রি।
হ্যাঁ,
এটা অনেকে হিসাব করে দেয় ডিনার সেটের লগে।
আচ্ছা, এটা স্ট্যান্ড কিন্তু দেখতে মনে করেন যে আপনাদের মনে হচ্ছে যে না কম দামি জিনিস, বাট এইটাই সবচেয়ে বেশি দামি।
এ হলো 24। জি,
যদি আপনার স্ট্যান্ড না থাকে তাহলে শোকেসের মধ্যে কিন্তু এই যে এত সুন্দর করে কিন্তু আপনারা কখনো সাজাতে পারবেন না। আর যদি স্ট্যান্ড আপনারা সাজাতে না পারেন তাহলে কিন্তু গ্রাম অঞ্চলে গিয়ে দেখবেন এই যে এইভাবে ডিনার সেটগুলো রেখে দিছে। তো এইভাবে রাখলে তো ডিনার সেটের এত টাকা দিয়ে আপনি ডিনার সেট কিনলেন, ওই ডিনার সেটের কিন্তু কোনো মূল্য থাকলো না, সো 24টা স্ট্যান্ড আপনারা একেবারে ফ্রি পাবেন এই অফারে, সাথে 40 পিসের সাথে, ওটাও খুব ইম্পর্টেন্ট।
কোনো দাম নাই। জি
ওকে, তাইলে চলে আসি ভাই, এবার দাম দরে আসবো, কিন্তু দামটা বলার আগে দর্শকদেরকে আর 1 মিনিট সময় দিই।
আসেন। হ্যাঁ, এখন আপনি
শোনেন ভাই, তাহলে 1 মিনিট সময় দেই দামটা বলার আগে, দর্শকরা দাম বলতে থাকুক।
জি
এই 1 মিনিটের ভেতরে দাম বলতে পারলে কিন্তু আপনারা এই পুরা সেটটাই কিন্তু ফ্রি পেয়ে যেতে পারেন, ভাগ্যবান কিন্তু আপনি হয়ে যেতে পারেন। দাম বলতে বলতে আপনার কাছ থেকে জানবো, এই যে এতগুলা জিনিসপত্র 115 পিস, সাথে আবার 40 পিস ফ্রি, এতগুলা জিনিস ঢাকার বাইরে কিভাবে নিবে?
জি 40 পিস ফ্রি। এটা ঢাকার বাইরে যারা নিবেন, আমাদের ঠিকানা দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ভিডিও স্ক্রিনে যে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদের মালগুলো কুরিয়ার সার্ভিসে বাসায় পাঠিয়ে দেবো, একবার হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি,
নেওয়ার আগে 2000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা বাসায় মাল পাইয়া কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
হ্যাঁ শিওর, মানে 2000 টাকা পাঠাই দিতেছে।
শিওর 100%। হ্যাঁ, 2000 টাকা বিকাশ করতে হবে।
এখন ঘটনা আরেকটা আছে, এই যে এত সুন্দর ডিনার সেট, এই একটা প্লেট ভেঙে গেলেই তো মনে করেন আমার কলজায় লাগবো।
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, যদি এক পিস ভাঙে যায়, কষ্টের টাকাটা কিনছেন, তাইলে ওই ভাঙা মালটারে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইবেন, সাথে সাথে আমরা আপনাদেরকে কুরিয়ারে দিয়ে দিব।
এখন কষ্টের টাকা দিয়ে, হ্যাঁ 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 নতুনটা দিবেন, বুঝলেন?
জি ইনশাল্লাহ, বুঝছি।
আচ্ছা, তাহলে হচ্ছে দর্শক আপনারা কিন্তু দুই একটা যদি কুরিয়ারে নেওয়ার সময় ভেঙে যায়, ভাঙবে না, ওনারা প্যাকেট করে দেয়, যদি ভেঙে যায় তাহলে কিন্তু ছবি তুলে পাঠালে নতুন একটা আপনাদেরকে দিয়ে দিবে।
দিয়ে দিব।
আচ্ছা, তাহলে এবার দামে চলে আসবো। এখন দাম বললে কিন্তু হবে না, যারা যারা কমেন্ট করছেন এখন কমেন্ট, হ্যাঁ ফ্রি, হ্যাঁ
115 পিস কিনবেন, 40 পিস ফ্রি পাইবেন। ডিজাইনগুলি কিন্তু বারবার দেখাই দিছি আমরা।
দেখাইছি,
এটা সাবেক মূল্য ছিল আপনার 48,500, 48,500।
রাইট,
বর্তমানে এখন যারা নেবেন একবারে সব ডিসকাউন্ট দিয়ে এটা প্রবাসীদের জন্য এই রেট 23,350 টাকা।
হ্যাঁ বাংলাদেশে থাকলে কেউ নিতে পারবে না,
হ্যাঁ অবশ্যই সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, মাত্র 23,350 টাকা।
মানে আল্লাহ তো পাপীকেও খাওয়ায়, এখন পাপীকে খাওয়ায় কারো চুলাই,
জি, ভালো মানুষের সিলাই।
যারা হচ্ছে মুমিন বান্দা তাদেরও চুলাই, তাই না?
জি জি,
এখন মানে প্রবাসীদেরও চুলাই, সবাইকে দিচ্ছেন, ঘটনা তো এটাই,
সবাইকে। জি এটাই ঘটনা, এটাই বুঝছি, সবাই পাবে 23,350 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
বুঝেন, সবাই পাবে 23,000 কয়দিনের জন্য?
এটা থাকবে মাত্র 72 ঘন্টার অফার, মাত্র 72 ঘন্টার অফার, 72 ঘন্টার অফার,
এটা যারা নিবে মাত্র 72 ঘন্টার অফারে। দর্শক দেখেন, মাথা নষ্ট কিছু ডিনার সেটের কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম মাত্র 23,500 টাকায়।
23,350 টাকা।
আচ্ছা, 23,350 টাকায় 115 পিসের ডিনার সেট, সাথে আবার 40 পিস একেবারে ফ্রি।
40 পিস।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে, যোগাযোগ করে যাদের পছন্দ হয় সুন্দর এই ডিনার সেটটা নিতে চাইলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজিজ ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।